আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটা ছোট্ট আমল, ছোট্ট নামের ফজিলত জানাবো, এমন একটা জিকির জানাবো। এই আমলটা কোনো ব্যক্তি যদি করে এবং এই আমলটা করার পরে আল্লাহর কাছে যেটাই চায়, আল্লাহ পাক যদি ওটা তার নসিবে লিখে রাখেন, আল্লাহ পাক দিয়ে দেন। আল্লাহ পাক বান্দাকে বলেন, হে বান্দা, তোমার আর কি প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দান করব। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন গুরুত্বপূর্ণ একটা আমল আজকে এই ভিডিওতে শেয়ার করব। শেয়ার করার আগে বলে দিচ্ছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা। এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার মেয়ের চ্যানেলে লিঙ্ক আসবে, চাইলে ওটাও সাবস্ক্রাইব করতে পারেন, অনেক আপডেট পাবেন। এখানে যা পান ওখানে ওটা পাবেন না, এবং ওখানে যা পান এটা আবার এখানে থাকবে না। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। হাদিস শরীফের মধ্যে এসেছে মুস্তাদরাকে হাকিম, এটা গ্রহণযোগ্য একটা সহিহ হাদিসের কিতাব। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত রয়েছেন এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নাম ইয়া আর হামার রহীমিন, ইয়া আর হামার রহীমিন, ইয়া আর হামার রহীমিন, হে সকল দয়ালুদের থেকে শ্রেষ্ঠ দয়ালু, এই কালিমাটি জাস্ট থ্রি হান্ড্রেড তিন শতবার পাঠ করবে, তিন শতবার বলবে, ফেরেশতা তাকে উদ্দেশ্য করে বলে থাকে যে নিশ্চয়ই সর্বাধিক প্রভু তোমার দিকে আকৃষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ। মানে আপনি যখন আল্লাহকে বলছেন হে দয়ালুদের দয়ালু তিন শতবার, তখন আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা আপনাকে বলবে, এটা গায়েবী আওয়াজের মাধ্যমে আগের জামানায় শোনা যেত, বর্তমানে শোনা যায় না। মনের মধ্যে একটা কথা আসবে আপনার যে আপনার রব আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনি যা চান এই মুহূর্তে আল্লাহ পাক আপনাকে দান করবেন। এটা কখন হবে? যখন আপনি একনিষ্ঠতার সাথে এই আমলটা করবেন। এখন ফেরেশতা বলে যে এখন তুমি যা ইচ্ছা আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক তোমাকে দান করবেন। এটা মুস্তাদরাকে হাকিম শরীফের হাদিস। আমিও দোয়া করি, ইয়া রব্বে কাবা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই আমল করবে আপনি কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।